আমরা কিন্তু মাঠে নামতে চাইনি, বাধ্য করেছেন, মানে যেতে নেমেছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবুও সাদিয়ানি মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আমরা এখানে আজকে উলামা পরিষদ এবং সাধারণ জনগণ, তৌহিদি জনতা, তাবলীগের বিভিন্ন মোবাল্লেগ সাথীগণ একত্রিত হয়েছি। অনেকেই তারই দাঁড়িয়ে আমাদেরকে তাকিয়ে দেখছেন যে আমরা এখানে কেন একত্রিত হয়েছি, কথাগুলো অনেকেই বুঝতে পেরেছেন। আমরা দুই হাজার আঠারো সাল দেখেছি আমাদের বিশ্ব ইজতেমার মাঠে ঘুমন্ত সাথীদেরকে হত্যা করেছে, কিছু বলি নাই। মুরব্বীরা আমাদেরকে সবর এখতিয়ার করতে, আমরা সবর এখতিয়ার করেছি। বিগত এই ডিসেম্বরের আঠারো তারিখে আবারও আপনারা আক্রমণ করেছেন, জিকিরত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নামাজ দাঁড়িয়েছিল, আপনারা দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে ঘুমন্ত সাথীদের উপর আপনারা আক্রমণ করে বিভিন্ন সাথীদের হত্যা করেছেন। আমরা কিন্তু মাঠে নামতে চাইনি, বাধ্য করেছেন, মানে যেতে নেমেছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবুও সাদিয়ানি মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আঠারো সাল এবং এই চব্বিশ সালের যারা হত্যা করেছে এর তীব্র নিন্দা জানাই। সাদ সম্পর্কে কিছু কথা বলতে চাই। বিগত ষোলো বছর আমাদের দেশে ফ্যাসিস্ট সরকার যেরকম ছিল, ঠিক তদ্রূপ সাদ সাহেবও ফ্যাসিস্ট কায়দায় নিজে নিজেকে আমির দাবি করে সুরাই সব বাদ দিয়ে তাবলীগী কাজ শুরু করেছে। আমরা তীব্র নিন্দা জানাই, কোন সাদপন্থী সাদ সাহেবের কোন ছেলেপেলা এই দেশে তাবলীগ করবে, এইটা বাংলাদেশের জনগণ আর বরদাস্ত করবে না। মানুষের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে, যেরকম ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, ওই ইন্ডিয়ার এই দেশে কাজ করবেন। বিভিন্ন সময় ফ্যাসিস্ট সরকার টাকা দিয়ে, আমাদের এই টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে বিভিন্ন আনসার বাহিনী দিয়ে আন্দোলন করেছে, রিক্সার ঠেলা দিয়ে আন্দোলন করেছে। ঠিক তদ্রূপ ভাবে এই সাদ পন্থীরা আমাদের দেশে আবার আন্দোলন করে এই দেশকে অরাজকতা সৃষ্টি করে পায়তারা করছে। এইটা আমরা কখনো করতে দেব না। ছাত্র জনতা, সাধারণ মুসল্লি, বাংলাদেশ আপামর জনতাকে নিয়ে এটা প্রতিহত করেই ছাড়বে ইনশাআল্লাহ তাআলা। আমরা এখানে দায়িত্বের বিষয় ঘোষণা করতে চাই, আমাদের এই দেশে কোন মসজিদে সাদিয়ানি নামে কোন তাবলীগি জামাত উঠতে পারবে না, পারবে না, পারবে না। যেখানে যাবে সেখানেই বাধা, যেখানে যাবে সেখানেই বাধা। সুতরাং সবর এখতিয়ার করেছি, যদি সামনে আরো আমাদেরকে নামাইতে চান, আপনারা যে পথে হাঁটতেছেন আমরা ওই পথে হাঁটতে বাধ্য হব। সুতরাং আমরা আমাদের হাতে আপনারা যেই কাজ করেছেন, সাধারণ মুসল্লিদের রক্তে রঞ্জিত করেছেন, আমি নিজে চোখে দেখেছি ঢাকা মেডিকেল কলেজে পাঁচজন আমাদের ভাই শহীদ হয়েছে। আমরা যেভাবে, আপনারা যেভাবে আক্রমণ করেছেন, এটা সম্পূর্ণ সন্ত্রাসী কায়দায়। আপনার ক্যাডার, আপনার তাবলীগের কোনো মোবাইলের কথা বলেন না। যারা নিরীহ তাবলীগী সাথীদের আক্রমণ করতে পারে, তারা কোনদিন সাথে হতে পারে না। সুতরাং সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আগের বাংলাদেশ আর নেই। এখন সাধারণ জনগণ লাল সমুদ্রের বাংলায় কেউ অরাজকতার চেষ্টা করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। প্রয়োজনে আমরা শহীদ হতে প্রস্তুত। সামনে আর কোন, বিশেষ করে আমাদের কুমারখালীতে কোন মসজিদে স্বাধীন জামাত উঠতে পারবে না, পারবে না। আমরা এই বিষয়ে সকলে একমত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের মুরব্বীরা যখন ডাকবে তখনই আমরা মাঠে প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।